Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা। আজকের ছোট্ট করে নিয়ে চলে আসলাম বন্ধুরা, আমার বাগানে কিছু ফুল ফুটেছে, সেই ফুলগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। অনুরোধ থাকলো স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তাহলে আসুন বন্ধুরা, ফুলগুলি দেখাই। প্রথমে দেখুন, এগুলো হলো বেল ফুল। প্রত্যেকটা শাখায় দেখুন কত সুন্দর কুঁড়ি এসেছে। এখন তো গরম পড়ে গেছে, এইবার যেসব স্থায়ী ফুলগুলো সেই ফুল প্রচুর পরিমাণে ফুটবে। বন্ধুরা, এখনও যদি কোনো গাছের ডাল এখনও কাটেননি, সেই স্থায়ী গাছগুলি ডালগুলি কেটে দেবেন, দেখবেন খুব সুন্দর ফুল হবে, ঝাঁকড়াও ঝোপালো হবে। এখানে দেখুন করবি গাছ, করবি ফুল ফুটেছে দেখুন। অ্যাডেনিয়াম কত সুন্দর দেখুন অ্যাডেনিয়াম। এই অ্যাডেনিয়াম কাটাই ছাঁটাই করে দিন, তাহলে দেখবেন ফুলগুলি ফুটবে। যে গাছে এখনও ফুল ফোটেনি সেই গাছগুলি একটু ডাল কাটাই ছাঁটাই করে দিন, দেখবেন প্রচুর পরিমাণে ফুল হবে। এখানে দেখুন শীতের পিটুনিয়া ফুল এখনও ফুটে চলেছে। ন্যাস্টেশিয়াম শীতের ফুল, এই বছরের ফুল দেখুন ডায়ান্থাস, এখানে দুটি কালারের আছে আমার। শীতের ফুল ডালিয়া আমার খুব প্রিয় ফুল। এটা সূর্যমুখী ফুল, শীতের ফুল। এখানে দেশি ক্যালাঞ্চো, এই ক্যালাঞ্চো শীতের ফুল একবার ফুটলে এগুলো দেখুন গরমে পর্যন্ত এই ফুল ফুটে থাকে। অ্যাস্টার ফুল গাছ, এই বছরের শীতের ফুল অ্যালাইসাম হ্যাঙ্গিংয়ে রেখেছি। এই অ্যালাইসাম গরম পর্যন্ত এই ফুল ফুটবে। একটু ছায়া জায়গায় রেখে দেবেন, রোদ লাগে সেই রকম জায়গায়। এটা হলো বেগুনিয়া। ওখানে একটা দেখুন করবি ফুল।
দেশি জবা, টেকোমা, অরেঞ্জ টেকোমা অনেকবার ফুল ফুটেছে, ফুলগুলো শুকিয়ে যায়, আবার নতুন করে হচ্ছে। এটা দত্তপ্রিয়া। এখানে একটা হলুদ জবা, রঙ্গন, নীলঘণ্টা ফুল দেখুন। ব্রহ্মজটা, ঘিয়ে কালারের মিলি ফুল দেখুন। শীতের ফুল, এই বছরের ফুল দেখুন ডায়ান্থাস, এখানে দুটি কালারের আছে আমার। শীতের মর্নিং গ্লোরি, শীতের চন্দ্রমল্লিকা, এই গাছের ফুলটি এই মার্চ মাসে প্রথম ফুটলো দেখুন। ফুটছে। ছোট্ট করে দিলাম বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। যে সমস্ত বন্ধুরা সব সময় আমার পাশে আছেন, যেসব বন্ধুরা নতুন আছেন, সেই সব বন্ধুদের অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।